উত্তরবঙ্গে দেশবাসীর জন্য কে কি বলল সেটা আমার কনসার্নের বিষয় নয়। স্পেসিফিক আজকের উত্তরাঞ্চলের জন্য যে পলিসি আছে রাজনীতিবিদদের, সেটা রাজনীতিবিদরা কতখানি ভাবতেছে উত্তরবঙ্গকে নিয়ে, সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয়। এই পয়েন্টে উত্তরাঞ্চল নিয়ে ডক্টর শফিকুর রহমানের আজকের দুর্দান্ত বক্তব্য আসলে হৃদয় ছুঁয়ে গেছে। উত্তরাঞ্চল নিয়ে উনি খুব সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করছেন। চারটা পয়েন্ট উল্লেখ করি, আমি সাক্ষী হইতে আসছি। এক নম্বর পয়েন্ট, বাংলাদেশ সৃষ্টির পর থেকে উত্তরবঙ্গ গরিব না, গরিব করে রাখা হয়েছে, সে বঞ্চনার সাক্ষী হইতে আসছি। সৎ মায়ের সন্তানের মতো উত্তরবঙ্গের সঙ্গে আচরণ করা হয়েছে। উত্তরবঙ্গ আমাদের কলিজার অংশ। এই উত্তরবঙ্গ বাংলাদেশকে খাদ্য ও পুষ্টি সরবরাহ করে, আর সেই উত্তরবঙ্গকে পিছিয়ে রাখা হয়েছে ইচ্ছাকৃতভাবে। আমি তার সাক্ষী হইতে আসছি। কি সুন্দর বক্তব্য, তাই না? আসেন দ্বিতীয়টা দেখি কি বলছে। উত্তরবঙ্গ থেকে আগামী দিনে আর কোনো বেকারের মুখ দেখতে চাই না। আমরা সবার হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই। আমাদের প্রত্যেক যুবক যুবতী, প্রত্যেক নাগরিককে আমরা দেশ গড়ার কারিগর হিসেবে তৈরি করতে চাই। গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাইতে চাই। বন্ধ চিনিকল খুলে দিতে চাই। শ্রমিকদের কর্মক্ষেত্রে আমরা ফিরে নিতে চাই। কি সুন্দর ওনার মানে চিন্তাধারা উত্তরবঙ্গকে নিয়ে। ওনার এই বক্তব্য না শুনলে আসলে বুঝতেই পারতাম না। আমরা চাই আগামীতে এই রকম নেতৃত্ব বাংলাদেশের ক্ষমতায় আসুক। মানুষ আওয়াজ দেয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই টেকনাফের উন্নয়নের জোয়ার আর আসতে পারে না তেঁতুলিয়া পর্যন্ত। আমরা এটা উল্টে দিব, বলবো তেঁতুলিয়া থেকে টেকনাফ, এতদিন টেকনাফ থেকে উন্নয়ন হয়েছে, এখন ব্যালেন্স হওয়া দরকার। এখন হবে তেঁতুলিয়া থেকে টেকনাফ। আপনারা মন খারাপ করবেন না তো যদি আমি এই জিনিসটা উল্টে দিই? কি সুন্দর, তাই না? সাবলীল ভাবে উনি কথাবার্তাগুলা বইলে যেতেছিলেন। চার নাম্বার পয়েন্টটা দেখেন, শরীরের ভেতরে যেমন রক্তের নালী রক্তকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেয়, আর তাই আমরা বাঁচি। যদি এই রক্তনালী বন্ধ হয়ে যায় তাহলে মানুষ মারা যায়। আজ আমাদের আল্লাহর দান এই নদীগুলো খুন করা হয়েছে। এই দেশের এই দেশের কি মা বাবা ছিল না? তাহলে আমার নদীগুলো মইরা গেল কি লিগা? হ্যাঁ, কি ব্রিলিয়ান্ট একটা ডেলিভারি দিছে, চিন্তা করা যায়? বাংলাদেশের সরকার প্রধান হওয়া উচিত এই রকম, সারা দেশ নিয়ে ভাববো, সারা দেশের প্রত্যেকটা অঞ্চল নিয়ে বৈষম্যহীনভাবে চিন্তা ভাবনা করব। আমরা চাই ডক্টর শফিকুর রহমান আগামীর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা হোক।
তারপরেই ওনার হাতেই এই বাংলাদেশটা বিনির্মাণ হোক, নতুন করে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল তৈরি হোক ডক্টর শফিকুর রহমানের হাত ধইরা। উত্তরবঙ্গ অনেক অবহেলিত একটা অঞ্চল, সে অঞ্চলকে আমরা চাই ডক্টর শফিকুর রহমান নিজের হাতে তিনি সেখানে উন্নয়নের রূপরেখা গড়ে তুলুক।